আমার বাসায় পাহারা দেওয়ার জন্য কুকুর পালন করি দুইটা। মেয়ে কুকুর হওয়ায় তাদের বাচ্চা আমার পক্ষে রাখা সম্ভব হয় না। আমি যদি তাদের বাসা থেকে দূরে রেখে আসতে চাই তাহলে কি গুনাহ হবে? দেখুন, যদি আপনি আপনার জন্য সেটি রাখাটা কঠিন হয়, এজন্য অন্য কোথাও রেখে এসেছেন যে অন্য কেউ লালন পালন করবে, কিংবা সেটা নিজের মতো চলে পড়ে খাওয়ার মতো হয়, সেই হিসাবে তাকে অন্য তার মতো করে চলে ফিরে বাঁচার উদ্দেশ্যে রেখে আসেন, তাহলে সেটি জায়েজ আছে। কারণ আপনি তার সবগুলো যে বহন করতে বাধ্য ব্যাপারটি সেরকম নয়। আর যদি একেবারে ছোট বাচ্চা হয় তাহলে সেক্ষেত্রে তার মা থেকে তাকে পৃথক করে দিলে সে মৃত্যুর মুখে পতিত হতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে। তাহলে মা সহ আপনি রেখে আসতে পারেন প্রয়োজনে এমন কোনো স্থানে যেখানে তার ধ্বংস বা মৃত্যু নিশ্চিত হবে না, বরং সে চাইলে তার মতো করে বেঁচে থাকতে পারে, উপকরণের ব্যবস্থা করতে পারে। এরকম অবস্থায় আপনি এটা করতে পারেন। আপনার বাসায় কুকুরের বাচ্চা হয়েছে দেখে আপনি সেগুলো সবগুলোকে রাখতে বাধ্য, ব্যাপারটি এরকম নয়। আর বাসার ভেতরে কুকুর রাখা তো গুনাহের কথা, আপনারা নিশ্চয়ই জানেন। বাইরে আপনি হয়তো এটাকে পাহারাদারির কাজে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনার যদি সমস্যা তৈরি হয় সে সমস্যা থেকে উত্তরণের পথ আপনি অবশ্যই খুঁজতে পারেন, তাদের ক্ষতির কোনো পথে পা বাড়ানো ছাড়া।